বন্ধুরা, বর্তমান পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, সাম্প্রতিক ঘটনাবলীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, ইতিহাসের সাথে জড়িত বা ভূগোলের সাথে জড়িত বা কোনো যেমন আমি বিজ্ঞানের সাথে জড়িত, যেমন আমি একটা খবর দিয়েছিলাম যে সায়েন্স সিটি একটি পুরস্কারে সম্মানিত হয়েছে। দেখবেন সেটাও আমার ভিডিও দেওয়া আছে। শর্ট ভিডিওতে ম্যাক্সিমাম থাকে আপনার যে কারেন্ট অ্যাফেয়ার্সের যে ভিডিও, এবং সব কিছুতেই ধরুন ভূগোল, ইতিহাস, লাইফ সায়েন্স বা কী বলবো পদার্থবিদ্যা, যে কোনো বিষয় সেটা যদি সাম্প্রতিক কিছু ঘটে সেইটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। অর্থাৎ সেটা একদিকে স্ট্যাটিক জিকেও হলো, আবার আরেকদিকে হয়ে গেল বলা যায় যে সাম্প্রতিক ঘটনাবলী। যেমন এটা ভূগোল সংক্রান্ত বলতে পারেন, কিন্তু এটা কারেন্ট অ্যাফেয়ার্সও বলা যায়। সেই জন্য এগুলো খুব ইম্পর্টেন্ট। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে একবার পড়ে নেবেন। বর্তমান পত্রিকায় 1 ডিসেম্বর 3 নম্বর পৃষ্ঠায় এই খবরটি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে 37,000 বছরের পুরনো বাঁশের জীবাশ্মের হদিশ মিলল মণিপুরে, তা তুষার যুগের। মণিপুরের ইম্ফল উপত্যকার এই আবিষ্কার এশিয়ার উদ্ভিদবিদ্যার ইতিহাসে নয়া মাত্রা জুড়বে বলেই গবেষকদের অনুমান। সেই সঙ্গে তা উন্মোচন করতে পারে তুষার যুগের অজানা রহস্য। ইম্ফল পশ্চিম জেলার সেনচাম চিরাং গ্রামে চিরাং নদীতে পলি ঢাকা অবস্থায় এই জীবাশ্ম পাওয়া গিয়েছে। এতে রয়েছে কাঁটার দাগ, এর থেকে স্পষ্ট তা কাঁটাযুক্ত বাঁশের জীবাশ্ম। অর্থাৎ যে বাঁশ গাছ তখনকার দিনে কীরকম ছিল তা এখান থেকে বোঝা যাচ্ছে। প্রাচীন জীবাশ্মের তালিকায় তা একেবারেই বিরল। গবেষকদের মতে এটি এশিয়ার কাঁটাযুক্ত বাঁশের জীবাশ্মের প্রথম প্রমাণ। এতে বাঁশের প্রাথমিক বিবর্তনের ধারণাটিও প্রতিফলিত হয়েছে বলে মনে করা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই আপনারা একবার খবরটা খুব ভালোভাবে দেখে নেবেন। যেখানে আরও বলা হয়েছে যে ফিল্ড সার্ভের সময় কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের আওতাধীন বীরবল সাহানি ইনস্টিটিউটের পেলিও সায়েন্স এর গবেষক দল এই জীবাশ্মের সন্ধান পেয়েছেন। গবেষণাগারে বিশ্লেষণে দেখা যায় যে এই যে বাঁশের যে কাণ্ডের উপর যে চিহ্নগুলো, সেগুলো আদতে প্রাচীন কাঁটার দাগ। বাঁশের জীবাশ্মের হদিশ খুবই বিরল, কারণ ফাঁপা ও তন্তুযুক্ত গঠনের কারণে বাঁশ দ্রুত পচে নষ্ট হয়ে যায়। তাই কাঁটা, কুঁড়ি ও শিকড়ের সংরক্ষণের কারণে জীবাশ্মটি ব্যতিক্রমী বলেই কিন্তু মনে করা হচ্ছে। গবেষকরা জানিয়েছেন 37,000 বছর আগেকার এই জীবাশ্ম প্রমাণ করে যে তুষার যুগেও বাঁশ ছিল। সময়ের বিবর্তনে পৃথিবীর কিছু কিছু অংশ থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে এই বাঁশ। ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং মায়ানমার এলাকার ঠান্ডা ও শুষ্ক আবহাওয়ার কারণে এই বাঁশে আঁশ নিজের অস্তিত্ব বজায় রাখতে সক্ষম হয়েছে। অথচ একই আবহাওয়া থাকলেও ইউরোপের মতো জায়গা থেকে বাঁশ নির্মূল হয়ে গিয়েছে। তো যাই হোক, এটি অত্যন্ত চাঞ্চল্যকর একটি আবিষ্কার। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে খবরটা পড়ে নেবেন। বিজ্ঞানীদের দাবি, এই বাঁশ যে প্রজাতির নাম দেওয়া হয়েছে চিমোনো বাম্বুসা প্রজাতির। চিমোনো বাম্বুসা থেকেই আজকের বাম্বুসা বাম্বসের বিবর্তনের ধারা বোঝা যাবে, এমনটাই জানা যাচ্ছে।